আসসালামু আলাইকুম। এই যে গোধূলিবেলা শেষ করে সন্ধ্যা ঘনিয়ে যে এখন রাতে আমরা এই স্টেশনে এখনো পর্যন্ত আমরা সময় কাটাচ্ছি, মানুষের কত দুঃখ দুর্দশা, কত কষ্ট জীবনযাপন করে আপনারা একটু দেখুন। ওই দেখুন, ওই দেখুন চাচা, হ্যাঁ, একজন একদম বৃদ্ধা মানুষ, সে কিন্তু বিছানা পাচ্ছে। এই দেখুন বিছানা, খাট পালঙ্গই ঘুম আসে না, খাট পালঙ্গই ঘুম আসে না। কত অট্টলিকার পরে আমরা ঘুমানোর চেষ্টা করি, কিন্তু আমাদের সারা রাত হাঁসফাঁস করে কাটে, কিন্তু ঘুম আসে না। দেখুন, এই দেখুন বিছানা, আমরা দেখতে পাচ্ছি, দেখুন বিছানা কারে বলে, কত সুন্দর বিছানা পেতে নিয়েছে, দেখেছেন চাচা? আসুন চাচার কাছে যায়। হারেজ চাচা, নাম হারেজ চাচা। হারেজ চাচার সংসার জীবন এই যে, এই দেখুন, এই হচ্ছে হারেজ চাচা। হারেজ চাচার এই দেখেন বিছানা পেতে নিয়েছে, এখানেই রাত যাপন করবে। এই হচ্ছে তার আহ সংসার। আমরা হারেজ চাচার দেখো, দেখেছেন, এই দেখুন দেখাচ্ছে আমাদের, এই হচ্ছে আহ তার খাবার খাওয়ার যে থাল বাসন দেখাচ্ছে। দেখুন কি কি দেখাচ্ছে একটু দেখতে থাকুন। হ্যাঁ, কি দেখাচ্ছেন?
একটা থালা আছে, এই সব নষ্ট করে থালার কাপ চেষ্টা করতে হবে। আর এর জন্য দশ তিরিশ টাকার জিনিস আছে,
কিসেরই বা বড়াই, কিসের অহংকার আর কিসের দাম্ভিকতা, কি হবে এই জীবন বলুন তো? চাচা দেখুন তার সংসার, তার জীবন জীবিকা, তার জীবন কেমন জীবন, এ কেমন জীবন বলুন? এই হচ্ছে মানুষের জীবন। আমরা এই এই সমস্ত মানুষের কথাই আপনাদের একটু দেখানোর জন্যই কিন্তু তুলে ধরা। আজকে আমরা এই চাচার গায়ে একটা এই পৌষ মাসের হিমেল হাওয়ায় একটা কম্বল দিতে চাই। আমরা একটা কম্বল দিয়ে চাচার একটু সহযোগিতা করতে চাই, যাতে এই পৌষ মাসের হিমেল হাওয়ার থেকে যেন তা একটু হলেও স্বস্তির নিঃশ্বাস দিতে পারে। তাই আমরা তার জন্য একটা কম্বল নিয়ে আসছি। আমরা কম্বল দিই, আপনারা দেখুন। আমরা নিয়ে এলাম হারেজ চাচার জন্য একটি কম্বল, আমরা তার গায়ে জড়িয়ে দিই। দেখুন আপনারা, এই পৌষ মাসের হিমেল হাওয়ায় তার এই কম্বলটা কত সুন্দর একটা কাজ হয়। চাচা, এই যে চাচা,
যেটা নিয়ে যাবেন যে লাভ
না কেউ কেউ নিয়ে যাবে না, কেউ নিয়ে যাবে না। আপনি এই কম্বলটা ব্যবহার করবেন, আপনি এই কম্বল জড়িয়ে সারা রাত এখানেই থাকবেন, না কাউকে দেবেন না, এই কম্বলটা আপনি ব্যবহার করবেন।
আপনি টাকা
দর্শক দেখতে পাচ্ছেন আমার চাচা কত কষ্ট করে আপনাদের মাঝে দেখেন আমাদের খাবার আমার দেখাচ্ছে, আমাদের আশ্বাস বিষয় আমাদের ভাবার দরকার যে আজকাল গরিব মানুষের এই যে ভাইরা পাশে থাকছে, এর জন্য ধন্যবাদ, আমরা এর জন্য খুশি।
টাকা টাকা আপনি যেখানে দেখেন যদি আছে একটা কম্বলের দাম হয়।
ধন্যবাদ, ধন্যবাদ। তো এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমরা সেই প্রার্থনা আপনাদের কাছে রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।